আর করবি, করবি কোনোদিন আর।
এ বাইরেলা বাইরেলা বাইরে, বেটা গেলেলা বেটা গেলেলা বেটা গেলেলা বেটা গেলেলা।
হাবু ভাই, সাবু ভাই একটা কাপড় দাও, কাপড় দাও।
ভাই, ও ভাই, ভাবি, ও ভাবি, ও সিকান্দার ভাই, ও ভাবি, চুটকি কই? চুটকি?
আরে বেটা চুটকির খবর লইয়া লাভ নাই, আগে সাবুরের শাস্তা কর যা।
আমার এই শাস্তা করা অত সোজা না। আমি বিস্কুট দৌড়ে ফার্স্ট হইছি, ও স্বীকার করে না। ওরে আজকে আমি জানেই মাইরে ফেলবো।
আরে বেটা, আরে মাইরা কি হইব?
কেন চুটকি যাইতেছে কি মানে?
চুটকি তো যাইতাছে গা।
কোন কি?
এই যে সাবু বন্ধু, চুটকি যদি জায়গা তাহলে আমাকে ঘুরাঘুরি করে লাভ আছে?
যা যা তুই যা। এ আরে খারাপ না থাকিয়া চুটকির আগে ফিরা যা।
দেখছো ভাবি, দেখছো তোমাকে জামাই এখন আমারে তুইয়া ওই চুটকির লিগে পাগল হয়ে গেছে। খালি কি একলা তোমার জামাই সামনে লিগে পাগল হইছে? আমার জামাই হয় নাই? ভাই, ভাই, ও ভাইজান, ভাইজান, ভাবি এসব কি কইতাছে?
আর দূর, তুই কি পাগল হইছস? তোর বাবির মাথা ঠিক নাই, উদয় আমার সন্দেহ করে।
হায় হায়,
কি আমি সন্দেহ করি? কোনো কথা না বারে ঘরে ঢুকো,
আরে বউ তুই কি কইতাছস? ঘরে ঢুকমু কেন?
ঘরে ঢুকো, ঢুকো কইতাছি।
যান ভাই যান যান যান, সাত করে ঢুকে পড়েন। ভাবি সাহেব একটা কথা কইছে, কার করেন না, তাড়াতাড়ি যান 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 যান। ভাবি আপনি একদম ঠিক ধরছেন, ভাইজানে চুটকি দেখা পুরো মাসি হয়ে গেছে, বুঝলেন?
কি দেখছস তুই, তোর স্বামীর কত বড় সাহস?
হায়
হ্যাঁ, আমার স্বামীর নামে গীবত গায়। তোর ভাই বলে একটা মাসি। এই আমার ভাই মাসি হলে তুমি কি? হ্যাঁ তুমি কি? যাও ঘরে ঢুকো, তুমি একটা হগুন।
আইছে, এই কি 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 পাইছো কি তুমি মরে? আইছে হগুন বানাই মরে ঘরে আটকে রাখতে যাও, যাও না, আমি খামি দিছি সাবুলে খামি।
চুপ! ওই বরিশাল্লা ভূত, এক মাস হয় না বিয়া হইছে, অহনি অন্য মেয়ের লাগে পাগল হয়ে গেছো না?
ওএমজি ও কি একই ধরনের কথা, মুহে যাইতেছ তাই কইতেছ না। এখানে ভাবি দাঁড়ায় রয়েছে, একটা মুরব্বী মানুষ, হ্যাঁ সামনে এসা, হ্যাঁ সামনে এসে ইজ্জত চাকরা তুমি পাম্পড় করতেছো।
এই মুরব্বি,
ও ভাবি জানি জানি
আগে ঘরে ঢুকো, তারপর গ্যারেজে নিয়ে তোমার চাকা পাংচা ঠিক করো। ঢুকো, ঘরে ঢুকো কইতাছি, ঘরে ঢুকো।
হ্যাঁ কি দাদি আকি আ এই আকি দাদি দাদি আকি এই আ আ দেখো কি আ।
ও সুইটি, সুইটি, এই সেমজির তো মহাবিপদে পড়ে গেল দেখতেছি। হ্যাঁ, হাবু সাবুর মাথা তো নষ্ট হইছি, এখন তো দেখতেছি আমগো সংসার ভাঙ্গা চুরমার হয়ে যাইবো। অহন কি করা যায় কত ভাবি? ওই সেরি তো পুরো টেনশনে ফেলাই দিছে। এই মাইয়া গ্রামে থাকলে তো আমগো টেনশন শেষ হইব না। এই সেমরির এখান থেকে সরাই দেওয়ান লাগবো। কিন্তু হাবু ভাই আর সাবু ভাই যদি ওরা আটকে ফেলায়, চল গিয়া দেহি। যদি যায় থাকে তাহলে তো বাঁচছি, আর যদি না যায় তাহলে কি কোন আল্লাহ জানে।